আজকে আমি Kubota র গাড়ির সম্বন্ধে কিছু বলবো। এটা DC 99G। তো এখন পর্যন্ত এটা Kubota র সবথেকে বড় গাড়ি এবং অন্যান্য কোম্পানির থেকে যথেষ্ট বড়। 99 হলেও কিন্তু এ যে 102 আছে, মানে জিএমের বা অ্যাচিভারের যে 110 আছে তার থেকেও হয়তো হাই স্পিড হবে বা সেম হবে। তো ইয়ানমার বা আরও যে কোম্পানি আছে জুমলান টুমলান লোভল টোবল, তাদের থেকে কিন্তু সবথেকে স্পিডি গাড়ি হবে। এর কিন্তু গিয়ার বক্স দেখতে পাচ্ছেন অনেকটাই বড়, যে আগের যে Kubota র গিয়ার বক্স ছিল তার থেকে কিন্তু অনেক বড়, এবং HST যেটা আছে সেটাও কিন্তু বড় দেওয়া আছে। কিন্তু আগের আমি ছোট একটা ভিডিওতে Kubota 99-এর বলেছিলাম যে বেল কিন্তু দুটো দিয়েছে, এটা তিনটে বেল করাটা উচিত ছিল, কারণ যখন দোকাদায় গাড়িটা চলবে এবং এর টায়ারও কিন্তু অনেক চওড়া আছে, তো সেই কারণে দুটো বেলের উপরে প্রচুর লোড পড়বে এবং বেলগুলো ঘন ঘন নষ্ট হয়ে যাবে। তো কোম্পানিকে এটা যতটা তাড়াতাড়ি সম্ভব কিন্তু তিনটে বেল করতে হবে অবশ্যই। এর কিন্তু কাটারও বড় আছে এবং যে ডোলটা আছে সেটাও কিন্তু বড়, তো সেটার কারণে কিন্তু খাস ধান কাটতে পারবে এবং জড়িয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক কম থাকবে। আর লিভারের কিছু চেঞ্জ হয়েছে, তো এখানে দেখাচ্ছি লিভারগুলো কি চেঞ্জ হয়েছে। গাড়ির কালারও কিন্তু খুব সুন্দর এবং দেখতেও খুব সুন্দর করেছে। তো লিভারগুলো একটা লিভারই কিন্তু ওর অনেক কিছু ফাংশান দিয়েছে, সেটা আমি দেখাচ্ছি উঠে। তো এখানে জাস্ট DC 99G লেখা থাকছে, আর ওই ধারেও কিন্তু ওই একই লেখা আছে। এখানে কিন্তু ধান দেখার জন্য কিন্তু একটা কাঁচ দেওয়া আছে, যেগুলো আগের কোনো গাড়িতেই নেই বা অন্য কোনো কোম্পানিতে চট করে দেখা যায়নি। তো এটা সাইড থেকেও দেখা যাবে যে ধানটা কতটা ভর্তি হয়েছে বা ধান ভর্তি হচ্ছে না হয়নি, কিন্তু চাষিও দেখতে পাবো বাইরে থেকে। এই যে কাঁচটা দিয়ে আছে দেখতে পাচ্ছেন, ওখান থেকে কিন্তু ধানটা দেখা যাবে। আর চাকা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, চাকা কিন্তু ইয়ানমারের যেরকম চাকা হয় সেরকম কিন্তু চাকাগুলো করেছে, সাইড দিকে থাকে। সিট কিন্তু আগের মতনই আছে, তো সিটটা আরও একটু চেঞ্জ করে ভালো করলে কিন্তু বসতে আরও সুবিধা হয়। তো কোম্পানির সিটটা একটু চেঞ্জ করা উচিত এবং আরও বসতে সুবিধাজনক করা উচিত। তো এখানে লিভারগুলো দেখতে পাচ্ছেন, লিভারগুলো একই আছে, কিন্তু একটা লিভার কমিয়ে কিন্তু এই লিভারটাতেই সেম কাজ করে, এটাতেই মানে রিলেটা উঠবে এবং ডাইনে বাইনে কাটবে এবং এই কাটার ওঠানামা করবে। তো এটাতেই কিন্তু তিনটে চারটে কাজ দেওয়া আছে, একটা তিনটে কাজ দেওয়া আছে একসাথেই। তো একটা লিভার কমিয়ে ইয়ানমারের মতন, ইয়ানমারের যেমন করা আছে তো সেরকম সেম সিস্টেমই প্রায় করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটা কাঁচ দিয়েছে, এখানেও কিন্তু ড্রাইভার চালাতে চালাতে পেছন দিকে ঘাড় ঘুরিয়ে দেখলেই কিন্তু দেখতে পাচ্ছে ধানটা ভর্তি হয়েছে না। এটা হচ্ছে আনলোডের লিভার, ওই সুইচগুলো দুটো, তো ওখানে ধান আনলোডের লিভারের সুইচ ওখানে কিন্তু দেওয়া আছে। বাকি সব লিভার কিন্তু সেমই আছে, ওই কিছু দুই একটা চেঞ্জ হয়েছে। তো রিলের লিভারটা কিন্তু ওই একটাতেই করে দিয়েছে, ওটা একটা সুবিধা হবে, বাড়তি একটা লিভারের দরকার হচ্ছে না, তো সেই কারণে। এরপর আমি দেখাবো গাড়িটা কেমন কাটছে, চলুন মাঠে দেখাচ্ছি কেমন কিন্তু কাটছে। দেখতে পাচ্ছেন ওই যে দূরে চলছে গাড়িটা, কিন্তু খুব স্পিডে চলছে।
তো এখানে স্পিডে চলছে, অনেক কিছু কারণ আছে, এর মধ্যে অনেক একটা ঘটনা আছে। তো গাড়িটা কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন আমি ভিডিও করেছিলাম আগে, তখন কিন্তু দাঁড়িয়েছিল, কোনো কাজ পায়নি, গাড়িটা কিন্তু দাঁড়িয়েছিল। দাঁড়িয়ে থাকার কারণ হচ্ছে এ মিনিট দিচ্ছিল কিন্তু 80 টাকা মিনিটে কিন্তু ধান কাটবে বলছে। তো এখানে মিনিট অরিজিনালি চলছে, আমি মানে কি বলবো, মানে এটা তো লাস্টের দিকে ধান, তো বহু গাড়ি বাইরে থেকে চলে আসছে, ধান অনেকটাই ছিল। তো অনেকটা থাকার কারণে সব এজেন্ট কী করেছে, ধান জমি দেখে দিয়েছে যে বহু ধান গাড়ি আছে, বাইরে থেকেও বহু গাড়ি, যেমন এই যে মানে খুব একটা এটা প্রায় মেমারি সাইড থেকে এসছে, এদের পুলিশ খরচা উঠেনি, রাস্তা খরচা তো দূরের কথা, পুলিশ খরচা উঠেনি, উঠে মানে এসে গাড়িটা দাঁড়িয়ে আছে, একটা জমিও কাটতে পারেনি, কাটতে নামলেও কিন্তু চাষি কাটাচ্ছেন, কারণ 80 টাকা মিনিটে কে ধান কাটাবে? ওরা বলছে পুরো সিজনটাই আমরা 110 টাকা 100 টাকা করে কিন্তু গাড়িটা চালিয়েছি। তো সেটা আলাদা ব্যাপার, হয়তো একটু মানে বেশি কেটেছে, 70 80 কি 90 কাটতে পারে, কারণ একটু ছুটিয়ে কম টাইম লাগাচ্ছে। কিন্তু 110 টাকাটা বিশ্বাস হয়নি। কিন্তু ও মানে যে গাড়িটার সঙ্গে যে আসছে মালিক না এজেন্ট জানি না, কিন্তু ও বলছে আমি অনেক বেশি রেটেতেই চালিয়েছি। তো যাই হোক, কিন্তু এখানে কিন্তু বেশি রেটে চলবে না, কারণ অন্যান্য গাড়িগুলো কিন্তু 40 টাকায় কাটছে, 40 45, এবং এক একটা গাড়ি কিন্তু 35 টাকাতেও কেটে দিচ্ছে। তো সেই কারণে এই গাড়িটা যে কত টাইম সেভ দেবে যে ওর গাড়িতে 80 টাকা মিনিটে কাটবে, তো সেই জন্য কাটেনি। গাড়িটা কিন্তু দাঁড়িয়েছিল 3-4 দিন দাঁড়িয়ে থাকার পরে তো ওরা দেখছে যে রাস্তা খরচা উঠবে নি, পুলিশ খরচাটাও উঠবে নি, মানে পুরো লস আর কি, বাইরে থেকে গাড়ি নিয়ে আসে। তো লাস্টে 60 টাকা করে কিছু জমিয়েছে, মানে একদিন চালিয়েছিল, দুদিন চালিয়েছিল 60 টাকা করে, দুদিন চালিয়ে কিন্তু গাড়িটা তুলে নিয়ে বাড়ি চলে গেছে। তো জমি দেখে কিন্তু অনেক গাড়ি চলে আসছে, এসে কিন্তু দেখছে রেট অনেক কম, কিন্তু এজেন্ট কিন্তু বলবে না যে এখানে এত কম রেটে গাড়ি চলে। এটা মালিকদিকে ভাবা উচিত যে এই ধানটা লাস্টে পড়ে আছে, আমরা ঘরের কাছে গাড়ি নিয়েছে, কিন্তু এটা আমাদের বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে, 2-3 কিলোমিটার দূরে কাটা হচ্ছে। তো আমরা নিয়ে যাবো না, মানে যে কাটবো না কাটবো না তাই ভাবছি আর কি, গাড়ি নিয়ে যাবো কিন্তু ফেরত নিয়ে চলে আসছি, কারণ 40 টাকা 35 টাকা করে গাড়ি চালিয়ে তো কোনো মানে প্রফিটই নেই। সেই জন্য কিন্তু আমি একটা গাড়ি কিন্তু একদিন চালিয়ে নিয়ে এসেছি, আর একটা গাড়ি 2-3 দিন চালিয়েছিলাম, বাকি বাড়িতেই নিয়ে চলে আসছি। কারণ ওই রেটে গাড়ি চালিয়ে সেরকম যদি আবার যদি কাজটা এক কাছে হয় তাও ভাবনা চিন্তা আছে, কিন্তু কাজ কিন্তু এক কাছে হয় না। এখানে একটা মাঠ, আবার অনেক দূরে 10 কাঠা মাঠ, তো সেই জন্য ধানটা সেই মতন পাকেনি, আর চাষিও পেয়ে বসেছে, প্রচুর গাড়ি আছে, তো সেই কারণে কিন্তু চাষিরও কোনো আঁকাবাঁকা নেই ধান কাটার। তো সেই সব অনেক কিছু কারণে কিন্তু আমি নিজে গাড়ি চালাইনি। আমি তো মানে ভাবতেই পারছি না, মানে কী বলবো, 100 কিলোমিটার রাস্তা থেকে 100 কিলোমিটার দূর থেকে কীভাবে এই ধানগুলো কাটতে আসে। তো এসে এবছর অনেকই মানে নতুন নতুন গাড়ি মালিক হচ্ছে, যে একবার এসে ঠকে যাচ্ছে সে কিন্তু দ্বিতীয়বার আসবে না। কিন্তু বহু গাড়ি মালিকই তো নতুন, মানে নতুন নতুন গাড়ি কিনতে চলে আসছে, তো এসে দাঁড়িয়ে আছে। তো এ যা দুদিন কেটেছে, এবং দুদিন কেটে তেল খরচাটা হয়, হয়তো পুলিশ খরচাটা তুলতে পারবে। তো এই যে দেখতে পাচ্ছেন স্পিডটা দেখাচ্ছি আমি, গাড়িটার স্পিডটা দেখুন প্রচুর স্পিডে কাটছে, মানে যতটা ছুটানো যায় আশা করছি মনে হচ্ছে ততটাই ছুটিয়ে কাটার চেষ্টা করছে। তো জিএম বা ইয়ানমার গাড়িগুলো আরও ছুটিয়ে কাটতে পারবে, কিন্তু এই রেটে এত ছুটিয়ে তো কেটে লাভ নয়। 40 টাকা মিনিটে অত ছুটিয়ে তো কেটে গাড়ির ভাঙচুরটা বেশি হবে বা ক্ষয়ক্ষতিটা বেশি হবে। তো এ কিন্তু 60 টাকা মিনিটে কাটছে, মানে একে একটু অনেকটাই ছুটিয়ে কাটতে হচ্ছে, কারণ চাষিকে দেখাতে হচ্ছে। এবং ওর যে গাড়ির মালিকটা আছে সে বলছে আমার গাড়িটা হচ্ছে বাঘ, বাকি সবগুলো ছাগল। তার সাথে একটু তর্কও হয়ে গেছিলো। তো সে বলছে নাকি তিনটে ইয়ানমার গাড়ি দিলে বা যে সব গাড়িগুলো চলছে দিলে কিন্তু এরকম একটা Kubota 99 হবে। আমি তাকে জিজ্ঞেস করলাম যে গাড়িটার দাম কত, সে কিছুতেই গাড়িটার দাম বলতে চায়নি। তো আমাকে জিজ্ঞেস করছে তুমি বলো না গাড়িটার দাম কত। আমি বললাম যে 30.5 লাখ, 30 থেকে 31 লাখ বললাম। সে বলছে আমাকে কটা দিবে? আমি বললাম কটা নেবেন বলুন, ততগুলোই দেবো। সে তর্কাতর্কিতে মানে লাস্টে কথা বললো না, চলে গেল। সে যাই হোক, কিন্তু ও মানে কি বলবো জেদ ধরে বসছিলো যে 80 টাকার নিচে কাটবো না, লাস্টে 60 টাকাতে দুদিন চালিয়ে কিন্তু বাড়ি নিয়ে চলে যেতে হলো। তো এই গাড়ি কিন্তু যখন চাপের সময় তখন একটু হয়তো বেশি রেটেও চলে যাবে, কিন্তু এই মানে এখন তো চাপও নেই, চাষি প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে। মানে এই যে ফিল্ডটা দেখাচ্ছে, আমি অন্য একটা ভিডিওতে ফিল্ডটা নিয়ে কথা বলছি, তো প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, সেখানে কিন্তু এই রেটে কাটবে না। তো অবশ্যই Kubota 99 হাই স্পিড গাড়ি এবং প্রচুর স্পিড আছে। তো আশা করছি ভবিষ্যতে কিছু জিনিস চেঞ্জ করলে আরও ভালোভাবে চলবে।